সালাম আলাইকুম ভাই, দেশের কি খোঁজ খবর তো ভাই কিছু ভাইয়েন না ভাই। আজকে দুইটা দিন হয়ে গেছে গো দেশে, মানে কোনো যোগাযোগ করতে পারতেছি না, ফ্যামিলির কোনো যোগাযোগ। আমরা প্রবাসীরাও যে কত কষ্টে আছি। আর বর্তমানে বাংলাদেশে যে আগুন জ্বলের, এই আগুন আমাদের দুবাইতে চলতেছে এবং Dubai, Qatar, Kuwait, Saudi Arab, Malaysia, মালদ্বীপ, মানে যে যেখানে আছে মানে এখানে প্রোটেস্ট চলতেছে এই আন্দোলনের পক্ষে, আমাদের বাংলাদেশে যারা ছাত্রছাত্রী আছে তাদের পক্ষে। এখন আমার দুঃখ লাগে কি ভাই, বাংলাদেশে আজকে দুদিন চলে কি ভাই, দুদিন কি আজকে তিন দিন চার দিন চলে, যোগাযোগ করতে পারছি না, এটা খুবই খারাপ লাগে। মোবাইলে টাকা ঢুকে গিয়ে অলরেডি মানে দেশে ফোন দিছি, এই যে এখানে এখান থেকে টাকা ঢুকেছি, ফোন দিছি, কিন্তু ফোনে এই ঢুকবে আগে টাকা কাটিয়ে গেল, কিসে কি জানি। আর আজ মোবাইল নাম্বারে কল যান না, কথা বুঝে না। দেশটা তো মনে হচ্ছে কানা হয়েছে, মনে হচ্ছে মনে হচ্ছে আমরা আগিলা জমানা চলে গেছি গো। যেরকম চিঠি পাঠাইতাম বাংলাদেশে, ওতে কেন এক মাস লাগতো, বাংলাদেশে আইতে আবার এক দুই মাস লাগতো, সেম অবস্থা হয়ে গেছে গো। কিরে আলাদা বলা বলা ডিজিটাল বাংলাদেশ বলে, এটা এটা না ডিজিটাল বাংলাদেশ? হ্যাঁ, এগুলো হাড়ি যেরকম আগের ফোলা হলে বস, এটা বস ব্যাকিং বন্ধ করে দিছে, লাইন ফাইন যা আছে উত্তর বাচ্চা গল। আজকে কয়টা দিন নিয়ে যোগাযোগ করতে না, মন ম্যাচ মাঝে কতক্ষণ ঠিক থাকে, মন স্যার জোতা দিদি খালি ঘুরে ঘুরে ফিরন ধরে। আলার কি অবস্থা! এ প্রবাসীরা কত কষ্ট করে, মানে কাজ কাম শেষে আসি একটু দেশে বাড়িতে কথা বলবো, আত্মীয় স্বজনের লগে, ফ্যামিলির লগে, আপদ বিপদ কত কিছু আছে। কুত্তার বাচ্চা হলো দেশে দিয়ে বস ইন্টারনেট বন্ধ করে দিছে বস। আর অনেক মুহ মুহ শুধাবো কি আর ডিজিটাল বাংলাদেশ, এগুলো এগিয়ে নেই ডিজিটাল বাংলাদেশ খাঙ্কি মাগির হলো বলা হয়েছে। ভিডিও শেয়ার করে দিও বাইনছো দল, বহুত কষ্টে আছি ভাই। দেশে নিয়ে যোগাযোগ করলে টাকাটুকু নিয়ে টাকা আমি অটোমেটিক কাটিলে যাবো। ওকে, আল্লাহ হাফেজ।